হাই, আমি অর্ণব। আমার শহরেই জন্ম, শহরেই বড় হওয়া। আমি ক্লাস ফাইভে পড়ি। আমাদের ফ্ল্যাটের চারপাশে শুধু কংক্রিটের দেয়াল, কাচের জানালা আর গাড়ির হর্ন। ভোরবেলা উঠলেই শুধু গাড়ির শব্দ, মানুষের হুড়োহুড়ি, স্কুলে যাওয়ার দৌড়ঝাঁপ, এই নিয়েই আমার জীবন। দূর, আমার এসব আর ভালো লাগে না।
কি হয়েছে অর্ণ?
মা, আমাকে গ্রামের কথা শোনাও না, তুমি তো গ্রামেই বড় হয়েছ।
মা তখন নিজের শৈশবের গ্রামীণ স্মৃতি শোনান।
আমরা পুকুরে সাঁতার কাটা, মাঠে লুকোচুরি খেলা, আম গাছ থেকে আম পাড়া, কত কিছুই না করতাম।
অর্ণব তখন অবাক হয়ে ভাবতে লাগলো,
এসব কি আসলেই সত্যি, নাকি মায়ের বানানো গল্প?
অর্ণবের বাবা বসে চা খাচ্ছে আর সাথে খবরের কাগজ পড়ছে। আজ থেকে গ্রীষ্মের ছুটি পড়েছে। অর্ণবের বাবা অর্ণবকে ডেকে বলল,
এবার গ্রামে দাদুর বাড়ি যাবি?
অর্ণব তো আনন্দেই লাফাতে লাগলো। রাতে অর্ণবের ঘুম হলো না গ্রামে দাদুর বাড়ি যাওয়ার আনন্দে। তারপর অর্ণব গাড়ি করে রওনা হলো দাদুর বাড়ির উদ্দেশ্যে। জানালা দিয়ে অবাক হয়ে তাকিয়ে দেখে একের পর এক সবুজ ক্ষেত, খোলা আকাশ, দূরে নদী। শহরের ভিড়ভাট্টার মধ্যে এসব কখনো চোখে পড়ে না। গাড়ি থেকে নামতেই অর্ণব দেখে দাদু অর্ণবের জন্যই দাঁড়িয়ে রয়েছে। গ্রামের বাতাসে অদ্ভুত এক মাটির গন্ধ আছে, যা অর্ণব এর আগে কোনোদিন পায়নি। যেন সে একেবারে অন্য জগতে এসে পড়েছে। দাদু অর্ণবকে প্রথমবার গ্রামে আনতে পেরে খুব খুশি। শহরের ছেলেমেয়েরা কেমন যন্ত্রের মতো জীবন কাটায়, গ্রামের জীবনই তো আসল প্রাণের জীবন। অর্ণব উঠোনে নামতেই দাদু বলল,
দাদু ভাই, জুতো খুলে দাঁড়াতো।
অর্ণব প্রথমটা ইতস্তত করলেও জুতো খুলে দাঁড়াতেই খিলখিল করে হেসে বলল,
দাদু, মাটিটা কত ঠান্ডা, কত নরম!
তখন দাদু ভেতরে ভেতরে গর্ব অনুভব করল, ভাবল,
শহরের ছেলে হয়েও ওর ভেতরে গ্রামের টানটা আছে।
বিকেল হলো, দাদু অর্ণবকে নিয়ে মাঠে গেল। চারিদিকে সবুজ ধান গাছের সমারোহ, হাওয়ায় দুলছে।
দেখ দাদু ভাই, এটাই আমাদের সোনার ফসল।
অর্ণব চোখ বড় বড় করে তাকিয়ে রইল, বলল,
শহরের তো শুধু বিল্ডিং, এখানে মনে হচ্ছে পুরো পৃথিবী সবুজ।
দাদু হেসে বলল,
এই সবুজই মানুষকে বাঁচিয়ে রাখে বাবা।
একদিন রাহুল অর্থাৎ অর্ণবের কাকাতো ভাই অর্ণবকে গোয়াল ঘরে নিয়ে গেল। গরুগুলো শান্তভাবে খাচ্ছিল। অর্ণব প্রথমে একটু ভয়ই করছিল, তারপর সাহস করে হাত বাড়িয়ে গরুর গায়ে হাত বুলিয়েই বলল,
আরে, এরা তো ভয়ঙ্কর নয়, বরং শান্তই।
রাহুল হাসতে লাগলো। শহরের ছেলেকে এভাবে গরুকে কাছে টানতে দেখে তার বেশ মজা লাগছিল। ঘুরতে ঘুরতে রাহুল বলল,
চল মাঠে ফুটবল খেলি। ফুটবল? চল, খুব মজা হবে।
কাদা রয়েছে কিন্তু। চল, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হবে।
খেলতে খেলতে কাদা ছিটকে পড়ছিল, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, অথচ অর্ণব হেসেই চলেছে। অর্ণবের গ্রামে এসে খুব মজা লাগছিল। পরদিন সকালে রাহুল অর্ণবকে নিয়ে পুকুর পাড়ে নিয়ে গেল। সূর্য উঠছে, পাখির ডাক চারিদিকে ভাসছে।
চল, আজ সাঁতার কাটা শিখবি। আমি ডুবে যাব না তো?
কিছু হবে না, চল।
তারা পুকুরে নামলো। অর্ণবের কিছুক্ষণের মধ্যেই ভয় কেটে গেল। একদিন অর্ণব রাহুলের সাথে মাঠে ঘুরতে গিয়ে একজন কৃষকের সাথে কথা বলল। কৃষক বলল,
আমরা সকাল থেকে পরিশ্রম করি বলেই তো তোমাদের ভাতের থালা ভরে।
অর্ণব চুপ করে দাঁড়িয়ে রইল। বাড়ি ফিরল। পরে দাদুকে এসে বলল,
দাদু, শহরে আমরা শুধু খাবার খাই, কিন্তু এর পেছনে কত কষ্ট আছে তা কোনোদিন ভাবিনি।
এরপর ছুটির শেষ দিন চলে এলো। সবার খুব মন খারাপ। অর্ণব রাহুলকে বলল,
রাহুল, আমি আবার আসব। তারপর এখানে এসে অনেক নতুন কিছু অভিজ্ঞতা করব।